প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে পরিমাপ অধ্যায়ের দুই হাজার ছাব্বিশ সালের নতুন বইয়ের যে একুশ নম্বর অঙ্কটা রয়েছে এখান থেকে আমরা আজকে ক্লাস শুরু করছি। ইতিপূর্বে আমরা বিশ পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিওর নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে তিন মিটার দৈর্ঘ্য, দুই মিটার প্রস্থ এবং এক মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চায় পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। ঘনক মানে হচ্ছে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই সমান, অর্থাৎ ঘনকের আয়তনের সূত্র হচ্ছে এই পঞ্চাশ গুণন পঞ্চাশ গুণন পঞ্চাশ অথবা পঞ্চাশের উপর কিউব বা থ্রি পাওয়ার দিলেই আয়তন বের হয়ে আসে। তার আগে আমরা এখানে চৌবাচ্চার যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে এখান থেকে আমরা দেখো চৌবাচ্চার আয়তনটা বের করব। অঙ্কটা আসলে কি চেয়েছে সেটা আমরা একটু পরে আলোচনা করছি। প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে চৌবাচ্চার দৈর্ঘ্য, তাহলে চৌবাচ্চার দৈর্ঘ্য দেওয়া ছিল তিন মিটার। এই অঙ্কটায় একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এই যে বস্তুটা, যে বস্তুটা চৌবাচ্চায় রেখে পানি পূর্ণ করা হয়েছিল তার এককটা দেখো সেন্টিমিটারে আছে। তো সেক্ষেত্রে আমরা অঙ্কটা সেন্টিমিটার দিয়ে করব। এটা আমি আসলে কেন করব তার ব্যাখ্যাটা আমি চাচ্ছি যে একটু পরে দিতে, কেননা আমি যদি মিটার দিয়ে করি তাহলে এই তিনটাই ঠিক রাখতে হবে, এটাকে মিটারে আনতে হবে, কিন্তু উত্তরটা গিয়ে এমন আসে যে তখনও আসলে সেন্টিমিটার করলেও হবে। একটা অঙ্কের উত্তর যখন এরকম আসে যে zero point zero zero something, তাহলে এটা কিন্তু একের চেয়েও ছোট। হুম, এটা যদি মিটারে রাখো তখন দেখা যাবে এটা সেন্টিমিটার করে, যেহেতু মিটারকে সেন্টিমিটার করলে বড় একককে ছোট করলে গুণ হয়, তখন এটা একটু দশমিকটা এদিক সরে গিয়ে একটা পূর্ণ সংখ্যা আসার চান্স থাকে। তো এটা যদি পরে করো তাও হবে, কিন্তু প্রথম থেকেই যদি আমরা বুঝি তাহলে বা মনেই রাখি তাহলে এই দৈর্ঘ্য প্রস্থগুলোকে আমরা সব সেন্টিমিটার করে নিয়ে অঙ্কটা করে নেব। তো মিটারকে সেন্টিমিটার করলে একশো দিয়ে গুণ হয়, যেহেতু এক মিটার সমান একশো সেন্টিমিটার, আর মিটার বড় একক, বড় একককে ছোট একক করলে গুণ করতে হয়। সো এখানে আমরা সেন্টিমিটার লিখে দিলাম, তাহলে এটা হচ্ছে তিনশো সেন্টিমিটার। এরপর চৌবাচ্চার প্রস্থ, প্রস্থ ছিল দুই মিটার, তো একেও আমরা একশো দিয়ে যদি গুণ দিয়ে দিই তাহলে দুই গুণন একশো, এটা সাথে সাথে সেন্টিমিটার হয়ে গেল। তাহলে এটাকে আমরা লিখব দুইশো সেন্টিমিটার। এরপর আমাদের চৌবাচ্চার উচ্চতা দেয়া ছিল এক মিটার, উচ্চতা এক মিটার, তো একেও একশো দিয়ে গুণ দিলে এটা আমরা সরাসরি এক মিটার সমান যেহেতু একশো সেন্টিমিটার, এক দিয়ে গুণ দিলেও একই হবে এটা। এইখান থেকে আমরা দেখো চৌবাচ্চাটার আয়তন বের করব। তাহলে চৌবাচ্চার আয়তন, তাহলে সূত্রটা চাইলে লিখতে পারো দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। ওকে, আমরা মানগুলো বসাই, তাহলে হচ্ছে তিনশো গুণন দুইশো গুণন একশো। তো দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যেহেতু সেন্টিমিটারে ছিল, তাহলে এখানে এককটা হয়ে যাবে ঘন সেন্টিমিটার। তাহলে দেখো তিন দুগুণে ছয় আর এক দুই তিন চার পাঁচ ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে আমাদের চৌবাচ্চার আয়তন। ওকে, আর ওই যে নিরেট মানে হচ্ছে যে একটা বস্তু যেটা পাথর, যেমন দেখো মানে ভিতরটা কোনো ফাঁকা থাকে না, এটাকে বলে নিরেট। তো একটা চৌবাচ্চা ছিল ধরো এরকম, হ্যাঁ, তো একটা চৌবাচ্চা আসলে আয়তন যত হয় তাতে সেই চৌবাচ্চাটা পানি ভর্তি করলে সেই পানির আয়তনও তাই হয়। কিন্তু এখানে আমি যদি একটা বস্তু রেখে দিই, হ্যাঁ, এটা এই যে নিরেট বস্তুটা রাখা ছিল, এটা রাখা অবস্থায় যদি আমি পানি ভর্তি করি তাহলে কিন্তু এই চৌবাচ্চার আয়তন যত তা সেই পানিটার আয়তন তত হবে না। কেননা এই যে এই বস্তুটা যতটুকু জায়গা দখল করে আছে, অর্থাৎ এর যত আয়তন, হ্যাঁ, সেই এটার আয়তনের সমপরিমাণ পানি কিন্তু কম থাকবে। অর্থাৎ আমাদের এখন যেটা করতে হবে, আমরা এই যে চৌবাচ্চার আয়তন বের করেছি, এটাই হচ্ছে পানির আয়তন। এখানে আমরা একটু লিখতে পারি যে অতএব পানির আয়তন আয়তন এত লিটার। আচ্ছা, এখন আমরা যে কাজটা করব এখানে সেটা হচ্ছে ওই নিরেট ধাতব ঘনক তার দৈর্ঘ্যটা তুলে নেব। নিরেট ঘনকের দৈর্ঘ্য দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার। তো এরও আয়তনটা আমাদের বের করতে হবে। তাহলে ঘনকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটি সমান, অর্থাৎ পঞ্চাশ গুণন পঞ্চাশ গুণন পঞ্চাশ, অথবা আমরা কিউব পাওয়ার দিলেও হবে। তাহলে নিরেট ঘনকের আয়তন আমি দেখো এটা তিন পাওয়ার দিয়ে দিলাম। তো এটা যেহেতু আয়তন, এককটা হবে ঘন সেন্টিমিটার। তাহলে একশো পঁচিশ এক দুই তিন এটা। তো এখন এই বস্তুটা সেই চৌবাচ্চায় রেখে আমি যদি পানি ভর্তি করি, এই বস্তুটা যদি না রাখতাম তাহলে সেই পানির আয়তন কিন্তু এটাই হতো। তবে এই অঙ্কের ক্ষেত্রে এটা না লেখাই উচিত, যেহেতু বস্তুটা রেখে আসলে পানি ভর্তি করা হয়েছে, তো পানির আয়তন কিন্তু এটা হবে না। তাহলে পানির আয়তনটা কত হবে, এইখান থেকে এটা মাইনাস করলে যেটা হবে সেই পরিমাণ পানি থাকবে। তো আমরা এইভাবে বলি যে বস্তুটি চৌবাচ্চায় রেখে চৌবাচ্চায় রেখে পানি ভর্তি করলে পানি ভর্তি করলে ওই পানির আয়তন হবে ওই পানির আয়তন হবে ওই যে চৌবাচ্চার যে আয়তন ছিল ছয়, তারপর ছয়টা শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয়, এইটা থেকে বিয়োগ দিতে হবে ওই বস্তুটার আয়তন একশো পঁচিশ এক দুই তিন, আর এককটা ওই ঘন সেন্টিমিটার। তো এটা আমরা বিয়োগ করে নিই, ছয় ছয়টা শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় বিয়োগ একশো পঁচিশ এক দুই তিন, তো এইটা দেখো এরকম রেজাল্ট আসছে পাঁচ আট সাত পাঁচ এক দুই তিন এত ঘন সেন্টিমিটার। ওকে, এখন যেটা বলা হয়েছে যে ওই বস্তুটা দেখো এখানে রেখে পানি ভর্তি করা হয়েছিল, তারপরে আমি যদি এই বস্তুটা হাত দিয়ে এখান থেকে তুলে নিয়ে আসি তখন কিন্তু পানিটা কি একটু নিচে নেমে যাবে। খেয়াল করে দেখো তোমরা বালতিতেও যদি কিছু রেখে পানি ভর্তি করো, সেই বস্তুটা যদি তুলে আনো তাহলে পানিটা কিন্তু একটু নিচে নেমে যাবে। ধরলাম যে এইখান থেকে এতটুকু নিচে নেমে গেল, তার মানে এই যে এখন এতটুকু পানি আছে এটা কিন্তু উঠে গেল। তো এখন এই যে গভীরতাটা চাওয়া হয়েছে, তো এখানে দেখো কিছুই না, আমি আয়তনের সূত্র যদি লিখি যে আয়তন সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা, এই গভীরতা আর উচ্চতা একই জিনিস, হ্যাঁ এই জিনিসটা চাওয়া হয়েছে। আর দৈর্ঘ্য প্রস্থ উপরে আছেই যে সেন্টিমিটার আমরা করেছিলাম, আর এই আয়তনের জায়গায় এই যে বিয়োগ করে যে আয়তনটা আমরা পেয়েছি এইটা বসাতে হবে, তাহলে আমাদের রেজাল্ট চলে আসবে। তাহলে পাঁচ আট সাত পাঁচ এক দুই তিন, আর দৈর্ঘ্য ছিল তিনশো, প্রস্থ ছিল দুইশো, আর ইন্টু উচ্চতা। এই উচ্চতা বা গভীরতা এটাই কিন্তু অঙ্কে চাওয়া হয়েছিল। তো এখন সিম্পলি আমরা হচ্ছে যে যদি এটা গুণ করে নিই বা সাইডটা ঘুরিয়ে নিই, একসাথে গুণও করি, তিন দুগুণে ছয়, এক দুই তিন চার গুণন উচ্চতা, মানে এই সাইডটাকে এই পাশে লিখলাম। আর এইটা যেটা ছিল পাঁচ আট সাত পাঁচ এক দুই তিন। ওকে, এখন এটা দেখো গুণ আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে উচ্চতা সমান হবে পাঁচ আট সাত পাঁচ এক দুই তিন ভাগ হচ্ছে ছয় এক দুই তিন চার। তো এইটা আমরা ক্যালকুলেটরে ভাগ করে নিই, তাহলে ভাগ ছয় এক দুই তিন চার, এটা ভুল আসছে, পাঁচ আট সাত পাঁচ এক দুই তিন ভাগ ছয় এক দুই তিন চার। তাহলে দেখো এইরকম একটা রেজাল্ট আসছে। আমরা এর আগেও শিখিয়েছি যে দশমিকের পর যখন এরকম অনেকগুলো ঘর আসে তখন তিন নম্বর ঘরটা দেখতে হয়, এই যে ছয়, এই যে এক দুই তিন, এটা যদি পাঁচ থেকে নয়ের মধ্যে কোনো একটা অঙ্ক হয় তাহলে এগুলো সব বাদ দিয়ে এই আগের অঙ্কটার সাথে এক যোগ করে দিতে হয়। আর যদি পাঁচের নিচে থাকে অর্থাৎ চার তিন দুই এক শূন্য, তাহলে শুধুমাত্র এতটুকুই লিখতে হয় এবং দুই ক্ষেত্রেই প্রায় লিখতে হয়। তো এখন আমরা কি করব দেখো, সাতানব্বই দশমিক, এই যে তিন নম্বর ঘরটা যেহেতু ছয় আছে তাহলে নয় একটাকে এক যোগ করে এই যোগটা মুখে মুখে করে নিতে হবে, নয় দুই, আর এককটা সেন্টিমিটার হবে যেহেতু এগুলো সেন্টিমিটারে ছিল, এবং অবশ্যই তোমাকে ব্র্যাকেটে প্রায় লিখতে হবে। তো এই উচ্চতাটাই কিন্তু এখানে চাওয়া হয়েছিল। তাহলে সাতানব্বই দশমিক নয় দুই, সাতানব্বই দশমিক নয় দুই সেন্টিমিটার প্রায়, এটাই হচ্ছে আমাদের উচ্চতা এবং এটাই আমাদের এই একুশ নম্বর অঙ্কের অ্যান্সার। তো এই ছিল আমাদের আজকের পার্ট। পরবর্তী পার্টে আমরা একটা সৃজনশীল অঙ্ক রয়েছে সেটা সলভ করব। আজকে পর্যন্তই, ধন্যবাদ।